30 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই টাইমে, ঠিক আছে?
30 লিটার দুধের গ্যারান্টি দুই টাইমে।
বাচ্চা সহ যে দর্শকই নেবে, বেশি খুব একটা আহামরি দরদাম লেবো হবে না।
উলান পালান তো খুবই ভালো গাভীটার।
উলান পানাস্তা চারটা বার দেখান দর্শকে, খুবই মনে করেন যে জাতমান্টের গাবে দেখে দর্শক দেখান, খুবই জাতমান্টের গাবে এসব গাবিগুলা
রোজা উপলক্ষে কি সীমিত দাম থাকবে?
সীমিত দামের মধ্যে থাকবে এটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ।
তো আবির ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা। আমাদের বাসা হলো জোড়া মসজিদের পিছনে বাসাটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
শুধু গাভী গরু আর প্রেগনেন্ট থাকে সাথে।
তো
তে দর্শক যে যেখান থেকে কিনবেন, দর্শক সরজমিনে এসে যান, দর্শক গাভী কেনে।
সরজমিনে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আমরা শুধু অনলাইনের মাধ্যমে প্রচার করার মাধ্যমে যে আমরা অমুক জায়গায় গাভী পাওয়া যায়, তা আপনারা যে যেখান থেকে কিনবেন সাক্ষাতে আসি দুধটা দহন করে দেখে নেবেন যে আসলে যা বললো কার্যক্রমের সঠিক আছে কিনা, এটা দেখে শুনে কিনে নিয়ে যাবেন।
তো কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখাবো বর্তমানে দুইটা।
দুধ আছে কেমন এগুলার?
এগুলো আপনার অলরেডি 30-এর কাছাকাছি দুধ আছে, দুইটার থেকে 55 লিটার দুধ ইনশাল্লাহ নিশ্চয়তাভাবে আমি দিতে পারবো।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত হয়েছে এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ,
দাঁতে চারটা গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে একটা ছেলে বাচ্চা হয়েছে।
সাথে ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজকের দিন গেলে 15 দিন বাচ্চার বয়স হবে।
বাচ্চার বয়সটা কেমন? প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে গাভীটা।
প্রথম বাচ্চা না, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা। হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় সড়ো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। উলান পালানটা একটু দর্শক আপনাদেরকে দেখাই।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ওলান পালান আসছে, আর এসব অত্যন্ত একটা মানসম্মত গাভী, ঠিক আছে। দর্শক যদি চিনে থাকে, ঠিক আছে, জাতমান দেখে যদি খামার করে, ঠিক আছে, ওনার গাভীরও দুধ হবে, উনি ক্ষতিগ্রস্ত হবে না, ঠিক আছে।
উলান পালান দর্শক মাশাআল্লাহ, পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা উলান পালানটা।
পিছনে আগাগোড়া সব একরকমই আছে গাভীর।
দর্শক উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে তো উলান পালান খুবই ভালো লাগতেছে, অনেক ভালো উলান করছে।
হ্যাঁ, ভালো আসছে। আর ওলান দেখেন চামড়া, চামড়া টিস্যু কাপড়ের মতো, ঠিক আছে, এটা টিস্যুর মতো হয়েছে। এটা
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 27-28 লিটার।
দুই বেলায় 27-28 লিটার দুধ পাচ্ছেন।
মাথা নিচু করো। হ্যাঁ,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
আবার কথাই নেওয়া লাগবে না, দর্শক যে যেখান থেকে কিনবেন, আসলে আমরা শুধু পরিচালনা করার জন্য প্রতিবেদন করে আপনার সাক্ষাতে এসে দেখে শুনে নেবেন।
দেখে শুনে সাক্ষাতে নিয়ে যাবে।
হ্যাঁ, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, হাঁস গলা একটা ফোঁটা কোনো লাভই কম্বল নাই, ঠিক আছে। আর দুধের ভ্যানটা দেখান দর্শকের, অনেক মোটা ভ্যান একটা দুধের, ঠিক আছে। আর এসব বাট টান দিবে তো হাফ কেজি করে একবারে বের হবে,
বাটগুলো অনেক সুন্দর।
এখন টান খাবে না, আমি লাস্টে ফাটাই দেখাই দেবো দর্শকের।
দর্শক বাটগুলো একটু দেখিয়ে দেন দর্শকদেরকে।
হ্যাঁ, বাটগুলো ফাটাই দেখাই দিয়ে যাবেন, সমস্যা নেই।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। অনেক বড় উলান পালানের গাভীটা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এখন আমরা বাচ্চাটা লাগিয়ে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দিবেন।
এই দেখেন,
পানান দিয়ে দিছে গাভী।
এই দেখেন, একবারে আমি একটা একটা করে দর্শককে দেখাই। দেখেন একটা, এই যে দুইটা,
এক নাম্বার। একবার ললের মতো।
একবারে হাফ কেজি করে বের হওয়া লাগবে, ঠিক আছে। অরিজিনাল জাত গাবে, এসব দুধের গাবে, দেখছেন, একবার হাফ কেজি করে বের হবে। দেখেন,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
এই দেখেন,
থাক থাক থাক, দুধ পালানোর এত দুধ পালানোর দরকার নাই। দামটা রাখছেন কেমন এইটার?
আচ্ছা বল, আচ্ছা রাখো। এটা যে দর্শক এলে বেশি করে আমার কোনো দরদাম হবে না, এটা আমি 3,20,000 টাকা দাম নেবো এটা আমি প্রথম গাবিটা।
সিরিয়ালের প্রথম গাভীটা। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই জাতমান্টের এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, খুবই জাতমান্টের গাবি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
দাঁতে 4টা। সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা ভবিষ্যতে একটা মেয়ে বাচ্চা হয়েছে, খুবই গেট আপ ফুলের একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে, সুন্দর বাচ্চা হয়েছে।
কি বাচ্চা সাথে এটার? মেয়ে বাচ্চা। বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা বয়স আজকের দিন গেলে 7 দিন হবে।
বাচ্চার বয়স আজকের দিন গেলে 7 দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন লাভই পড়ি নাই এখনো। দেখেন, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যে দর্শকের লিখ, এটা আমি বর্তমানে 27-28 লিটার দুধ অলরেডি নেমে গেছে।
আমি আশা করতেছি এর দুধ আরও বাড়বে, ঠিক আছে?
দুধ আরো বাড়বে, দুধ আরো বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আরও বাড়বে। আর
উলান পালানটা দর্শকদেরকে একটু দেখাই, বাটগুলো তো খুবই সুন্দর আসছে
খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? দেখেন খুবই কোয়ালিটিফুল গাভী। আর দর্শকের বাচ্চারা দেখান যে দুধ ছাড়লে এসব বাচ্চা কয় টাকা দাম হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা,
জাত দেখে গাভী কিনবে ইনশাল্লাহ সে কখনো প্রতারিত হবে না কো।
খুবই সুন্দর একটা বাচ্চা।
এসব একটা ভবিষ্যৎ।
উলান পালানটা পিছন থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। পিছন থেকে উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা যে দর্শক নিলে খুব একটা বেশি আহামর দরদাম হবে না, এটা আমি 3,20,000 টাকা দাম নেবো আমি।
3,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা বেশি, হ্যাঁ খুব একটা আহামরি কোনো দরদাম হবে না গো।
দরদাম করা যাবে,
দর্শক পিছের সাইড থেকে একটু দেখান দর্শকের, ঠিক আছে? এটা যে আমি বললাম 27-28 লিটার দুধ দর্শক আসবে, দহন করবে, তারপর দিবে, ঠিক আছে?
দর্শক
আমার মুখের কথাই নেওয়া লাগবে না।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হাঁটাহুটি দর্শক দেখান।
তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর গাভী।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
পাবনা জেলা ঈশ্বরদী থানা আমাদের বাসা। দর্শক স্ক্রিনে পর যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে ফোন দিবে, তাকে লোকেশন বলে দেবো, উনি আসবে সাক্ষাতে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বাসায় থাকলে থাকবে, না হোটেলে থাকবে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কয়দিন দেখে নিতে পারবে?
উনি যে কয়দিন ভালো লাগে আসে দুধ দেখে তারপর নিয়ে যাবে।
ঠিকানাটা?
পাবনা জেলা ঈশ্বরদী থানা আমাদের।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।